আসসালামু আলাইকুম। আপনি চাইলেই কাউকে হেল্প করতে পারবেন না। চট্টগ্রাম মেডিকেলের ঠিক সামনে দাঁড়ায় আছি। এখন বাজে হচ্ছে এগারোটা এক। এক ভদ্র মহিলা, সে ফোন দিছে, তার ছেলে কিডনি সমস্যা, ইমার্জেন্সি টাকা লাগবে। আমি আজকে শুক্রবার, তাড়াতাড়ি, মানে বাসায় তো আমার বউ নাই, রান্না করে তাড়াতাড়ি খেয়ে দৌড়, এরকম অবস্থায় আমিও আসলাম, আর ভদ্রমহিলা তার রোগীটাকে নিয়ে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
হ্যালো ভাই,
আপনি সিটি গেট দাঁড়ান, আমি আসি। আমি তো এসে আসলে একটু দেরি হয়ে গেল মনে হয় আসতে।
সমস্যা না ভাই।
আমার খুব খারাপ লাগতেছে আসলে, আপনাকে দিতে পারলাম না। ঠিক আছে আপা। আপা হ্যালো আপা, লাগ চট্টগ্রাম সিটি গেট বললাম দাঁড়াইতে, আসলে অন the ওয়েতে, এই জন্য হয়তো দাঁড়ানোর সুযোগও পাইল না। একটু অবাক হইলাম সত্যি, যে চাইলে আপনি কাউকে হেল্প করতে পারবেন না, চাইলেও পারবেন না। আমি বিশ্বাস করেন, আমার কাছে এই মুহূর্তে টাকা ছিল মাত্র পনেরোশো টাকা, মানে আমার পকেটে ছিল। আমি আমার মাস্টার কার্ড যেটাকে বলে, আমি একটু দেখাই, এই যে, মানে আমার ডেবিট কার্ডে টাকা নেই, মাসের শেষ হইলে যা হয়, মাস্টার কার্ড থেকে আমি টাকা উঠাইছি, উঠাইছি দশ হাজার টাকায়। দেখেন, এই দশ হাজার টাকা উঠাইছি, উঠাইছি যে গিয়ে দিব আর কি। আসলে যদি আল্লাহ কবুল না করে, বিশ্বাস করেন কোনোভাবেই সম্ভব না। আমি মাস্টার কার্ড থেকে উঠাইছি, এখানে পার ডে আমাকে একটা চার্জ দিতে হবে, তোলার সময় আমাকে একটা ফি দিতে হবে। তারপরেও কেন জানি মনে হলো যে না, ইমার্জেন্সি আমার দরকার। হ্যাঁ, আজকে তো ব্যাংক বন্ধ, চাইলেও তো ব্যাংক থেকে টাকা উঠানো যাবে না। এই অবস্থায় দেখছেন, রিজিক না থাকলে মুশকিল। যাই হোক, উনি যদি পরবর্তীতে বিকাশে, আমি যোগাযোগ করব, ওনার জন্যই টাকাটা রাখছি, যদি বিকাশে দেওয়া যায় আর কি কোনোভাবে, তাহলে দিয়ে দিব ইনশাল্লাহ। আমার আসলে খুবই খারাপ লাগতেছে, খুব এত বেশি খারাপ লাগতেছে যে টাকাটা দিতে পারলে খুবই ভালো লাগতো মন থেকে।
হয়তো দোয়া করতো, এই আর কি, নসিবে নাই। এই জন্য আপনার আশেপাশে যখন যাকে পান হুটহাট করে পাইলে পকেটে যাই থাকে দিয়ে দেন। আমি দেই, চেষ্টা করি আর কি, কারণ যে আপনার কাছে চায় সে আসলে আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ, অনেক সময় আমরা রাস্তাঘাটে অনেক ফকির এদেরকে দেখে হয়তো বিরক্ত হই, কিন্তু এগুলাও পরীক্ষা স্বরূপ আসে। এই অর্থ আপনার আমার কারো না, বিশ্বাস করেন। আমি যদি আজকে মারা যাই, এই বাইকটা কালকে আমার ছোট ভাই চালাবে, দুই দিন পরে বিক্রিও করবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, খুবই খারাপ লাগলো। আমি যোগাযোগ করে টাকাটা দেওয়ার চেষ্টা করবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই টাকাটা দেখি দিতে পারি কিনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।